আমার নাম বিনোদ বাউরি, জেলা কমিটির এক সদস্য, রঘুনাথপুরের বাসিন্দা।
পশ্চিমবঙ্গ বাউরি সমাজ জেলা কমিটির কনভেনার এবং কাশীপুর ব্লকের প্রেসিডেন্ট।
আমি ভুবনেশ্বর বাউরি, জেলা কমিটির সদস্য Bhubaneswar Bauri and the representative at present at Karmakshetra waiting হলে। আজকের আমাদের বক্তব্য শুরু করার জন্যে যা যা বলার আছে তা আমরা বক্তব্য রাখবো, আপনারা মনোযোগ সহকারে শুনবেন।
আচ্ছা আচ্ছা, করুন। পশ্চিমবঙ্গ বাউরি সমাজ কল্যাণ সমিতি, গৌরাঙ্গ বাউরি। এবং আমি আমাদের বিভিন্ন ব্লক থেকে যারা এসেছেন আমাদের কর্মী, তারা একটু পরিচয়টা।
মানে মাইক শোনা, একটু জোরে বলবেন।
আমি নরসিংহ বাউরি, অঞ্চলের সাধারণ সদস্য।
রঘুনাথপুর টু জেলা কমিটির সহ সম্পাদক বিভূতি বাউরি।
নামটা সবাই শুনুক।
প্রক্রিয়া এই আমাদের করা হচ্ছে আর কোষাধ্যক্ষ।
বিভূতি বাউরি, আপনি জেলা কমিটির বিভূতি বাউরি, রঘুনাথপুর দু নম্বর ব্লক কোষাধ্যক্ষ।
Bauri committee joint secretary.
আমাদের জেলা কমিটির সভাপতি।
পশ্চিমবঙ্গ বাউরি সমাজ কল্যাণী রঘুনাথপুর টু এর চেয়ারম্যান।
আমি অমর বাউরি, নিউটাউন অঞ্চল।
ঠিক আছে।
টু এর সহ ক্যাশিয়ার। কুমার বাউরি, রঘুনাথপুরের সভাপতি।
অসংখ্য ধন্যবাদ জানাই আমার ব্লক নেতৃত্বে। এবং আমরা এই বর্ধিত সভায় আমরা যে বিভিন্ন ব্লক থেকে যারা ব্লক সভাপতি এসেছেন, যে কমিটি আমাদের গঠন করা হয়েছে, তাদের ব্লক থেকে অমল বাউরি মহাশয় ব্লক সভাপতি, আপনাকে সম্বোধন দিচ্ছেন আমাদের একমাত্র জেলা কমিটির সম্মানীয় ষষ্ঠীপদ বাউরি মহাশয়। আপনি অমল বাউরি মহাশয়কে রাকেশ।